পশ্চিমবঙ্গের একটি অত্যন্ত জনপ্রিয় স্কলারশিপের নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। আশা করি তোমরা এই নামটার সঙ্গে সবাই পরিচিত, কারণ এটি হচ্ছে পশ্চিমবঙ্গের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কলারশিপ। তোমরাও জানো যে এই স্কলারশিপটি পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান স্কলারশিপ এবং এই স্কলারশিপের অ্যামাউন্ট ঠিক কতটা পরিমাণে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কারা আবেদন করতে পারবে, কত টাকা দেওয়া হয়, আবেদন করার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে। প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি তোমরা এই স্কলারশিপ থেকে ঠিক কতটা টাকা পেতে পারো। তো দেখো বন্ধুরা, এই স্কলারশিপ থেকে কিন্তু একটা হিউজ পরিমাণে টাকা তোমরা পেয়ে যাবে। মূলত বারো হাজার টাকা থেকে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত এই স্কলারশিপ থেকে দেওয়া হয়। তবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তুমি কোন কোর্স নিয়ে পড়াশোনা করছো তার উপর। তাহলে চলো এখন জেনে নেওয়া যাক কারা এই স্কলারশিপটিতে আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য ঠিক কী কী ক্রাইটেরিয়া তোমাদেরকে মেনটেন করতে হবে। তো তোমরা যারা মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে ক্লাস ইলেভেনে অ্যাডমিশন নিয়েছো, সেটা সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো স্ট্রিমে হোক না কেন, এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদেরকে মাধ্যমিকে অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছো এবং কলেজে অ্যাডমিশন হবে বা হয়েছো, তোমরাও কিন্তু এই স্কলারশিপটিতে আবেদন করতে পারবে। এক্ষেত্রে মূলত তুমি যে ক্লাসেই থাকো না কেন, অর্থাৎ মাধ্যমিক, ক্লাস ইলেভেন বা উচ্চ মাধ্যমিক, সেক্ষেত্রে তোমাদেরকে এই স্কলারশিপটি পেতে গেলে অবশ্যই তোমাদের মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এবং আরেকটা ক্রাইটেরিয়া রয়েছে, সেটি হচ্ছে তোমাদের ফ্যামিলি ইনকাম বাৎসরিক আড়াই লক্ষ টাকার নিচে অবশ্যই হতে হবে। তোমার ফ্যামিলি ইনকাম আড়াই লক্ষ টাকার বেশি হলে তুমি কিন্তু এই স্কলারশিপের আবেদনযোগ্য নও। তাই তোমার ফ্যামিলি ইনকাম অ্যানুয়ালি আড়াই লক্ষ টাকার নিচে হতেই হবে। এবং আরেকটি বিষয়, এই স্কলারশিপটি পেতে গেলে তোমাদেরকে অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। কেননা তোমরা জানোই যে এই স্কলারশিপটিকেই সম্পূর্ণ দেওয়া হয় কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফে, অর্থাৎ বিকাশ ভবনের তরফে এই স্কলারশিপটি যেহেতু প্রদান করা হয়, তাই তোমাদেরকে অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা অন্য কোনো কোর্স কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারেই তোমাদেরকে করতে হবে। আরেকটি প্রশ্ন তোমাদের থাকতে পারে যে এই স্কলারশিপটি কি শুধু এসসি এসটিদের জন্য কিংবা ওবিসিদের জন্য, এই স্কলারশিপটি কি জেনারেলদের জন্য না? তো তোমাদেরকে বলে রাখি, এই স্কলারশিপটিতে কিন্তু কোনো ভেদাভেদ করা হয় না, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, জেনারেল সকল ছাত্রছাত্রীরা কিন্তু এই স্কলারশিপটি পেয়ে থাকে। তবে এই স্কলারশিপটি পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে যেই সব ক্রাইটেরিয়া এর কথা বললাম সেই সব ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, অর্থাৎ মাধ্যমিকে কিংবা উচ্চ মাধ্যমিকে অবশ্যই কিন্তু এই স্কলারশিপটি পেতে গেলে সিক্সটি পার্সেন্ট মার্কস ক্যারি করতে হবে।
এরপর কলেজে যদি তোমার ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে মার্ক একটা ভালো থাকে, তবে তুমি কিন্তু থার্ড সেমিস্টারে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পুনরায় রিনিউয়াল করতে পারবে এবং সেক্ষেত্রেও তোমরা কিন্তু একটা হিউজ পরিমাণে টাকা পেয়ে যাবে। এক্ষেত্রে যদি তোমার সায়েন্স স্ট্রিম থাকে, সেক্ষেত্রে তুমি কিন্তু কলেজে ওঠাকালীন এই স্কলারশিপ থেকে তোমরা আঠেরো হাজার টাকা করে পেয়ে যাবে। এবং নর্মাল কোর্স যারা আর্টস বা কিংবা কমার্স নিয়ে পড়াশোনা করবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু বছরে বারো হাজার টাকা পর্যন্ত এই স্কলারশিপ থেকে পেয়ে যাবে। এবং পরবর্তীতে তোমরা যারা প্রফেশনাল বিভিন্ন ডিগ্রি কোর্স করবে, সেই রকম তোমাদের বিভিন্ন ডিগ্রি কোর্স অনুযায়ী তোমাদের অ্যামাউন্টটা কিন্তু বাড়তেই থাকবে। তাহলে বন্ধুরা, এই ছিল স্বামী বিবেকানন্দ স্কলারশিপের বিভিন্ন তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দেবে এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এইরকমই স্কলারশিপ রিলেটেড বিভিন্ন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।